হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশের পেপার ওয়ান থেকে তোমাদের ইউনিট টু এর আরেকটা টার্ম, যেটা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান লোন ওয়ার্ডস। তো স্ক্যান্ডিনেভিয়ান লোন ওয়ার্ডস থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজে যে সমস্ত ওয়ার্ডসগুলো এসেছে তার উপরে কিন্তু আজকের ক্লাসটা আমি ডিসকাস করতে চলেছি। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, Scandinavian loan words are English words that come from Scandinavian languages such as Old Norse. তো Old Norse যে আছে ল্যাঙ্গুয়েজটা, মানে স্ক্যান্ডিনেভিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে যে সমস্ত ওয়ার্ডস গুলো ইংলিশ ল্যাঙ্গুয়েজে গেছে সেটাই হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান লোন ওয়ার্ডস, ঠিক আছে? These words entered English mainly between the eight and eleven centuries, ঠিক আছে? তো এই শব্দগুলো কিন্তু অনেক পুরনো, মানে অনেক বছর আগে, কয়েক সেঞ্চুরি আগে স্ক্যান্ডিনেভিয়ান ল্যাঙ্গুয়েজ থেকে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে আর কি এন্টার করেছে। During this time, the Vikings from Denmark, Norway and Sweden invaded and settled in different parts of England. কোন সময়? যখন ভাইকিংরা, হুম ডেনমার্ক, নরওয়ে, সুইডেন এইসব বিভিন্ন জায়গা থেকে যে ভাইকিং যে জাতিটা আছে, সে ভাইকিং জাতি যখন ইংল্যান্ডের বিভিন্ন পার্টে, ডিফারেন্ট ডিফারেন্ট পার্টস যখন ক্যাপচার করে, সেই সময় কিন্তু এই ভাইকিং ল্যাঙ্গুয়েজ মানে স্ক্যান্ডিনেভিয়ান ল্যাঙ্গুয়েজ কিন্তু বলতে পারো যে ইংলিশ ল্যাঙ্গুয়েজের সাথে মার্জ হয়ে যায়। Because the Vikings lived closely with the Anglo-Saxons, their language is mixed, ঠিক আছে? তো ভাইকিংরা যেহেতু মোটামুটি অ্যাংলো স্যাক্সন মানে একদম শুরুর দিকের পিরিয়ডের আর কি লোক, মানে ওটার কাছাকাছি প্রায়, তাদের কথার মধ্যে কিন্তু একটা মিক্সড আমরা ল্যাঙ্গুয়েজ দেখতে পাই। As a result, many Scandinavian words became part of everyday English. এই জন্য কি স্ক্যান্ডিনেভিয়ানদের অনেক ভাষা মানে অনেক ওয়ার্ডস কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে এন্টার করে গেছে, ঠিক আছে? দেখো কি বলেছে, most Scandinavian loan words are short and simple. They are commonly used in daily life. Many of them are related to ordinary activities, nature, law and human behavior. তো এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা কমনলি ভাবে আমরা স্ক্যান্ডিনেভিয়ান ল্যাঙ্গুয়েজগুলো দেখি। ফর এক্সাম্পল কি আছে এখানে, স্কাই। স্কাই কিন্তু একটা স্ক্যান্ডিনেভিয়ান ওয়ার্ডস। এগ আছে, এগও কি একটা স্ক্যান্ডিনেভিয়ান ওয়ার্ড। নাইফ আছে, উইন্ডো, ইভেন হাজবেন্ড, এই টার্ম টার্মগুলো কিন্তু ইংলিশ টার্ম না, এগুলো স্ক্যান্ডিনেভিয়ান টার্ম থেকে নেওয়া হয়েছে। একদম ওল্ড ইংলিশের খুব ক্লোজ কিন্তু এই ভাইকিং যে সেই সময় জাতি ছিল, সেই ভাইকিং জাতিদের কাছ থেকে বলতে পারে যে তারা তাদের যে ল্যাঙ্গুয়েজ ছিল স্ক্যান্ডিনেভিয়ান ল্যাঙ্গুয়েজ, সেখান থেকে এই টার্মগুলো এসেছে, window, husband, sky, egg, knife etcetera.
Came from Scandinavian languages. These words replaced or lived alongside Old English words. যেহেতু একদম অ্যাংলো স্যাক্সন বা ওল্ড ইংলিশ ওয়ার্ডস এর ক্লোজলি বলতে পারো, ওই জন্য অনেক ওয়ার্ডস বর্তমানে ইউজ হয়, আবার আমরা কিন্তু একটা মিক্সড দেখতে পাই, মানে ওল্ড ইংলিশ নিউ ইংলিশের একটা মিক্সড কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে? যেহেতু স্ক্যান্ডিনেভিয়ানরা ওল্ড অ্যাংলো স্যাক্সন পিরিয়ডের সময় ছিল, তো দুটোর মধ্যে অটোমেটিক কিন্তু মার্জ হয়ে গেছে, যার ফলস্বরূপ কিন্তু আমরা এই যে এই সমস্ত টার্মগুলো আমরা বর্তমানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে দেখতে পাই, ঠিক আছে? দেখো, Scandinavian words are specially important because they influenced basic English grammar. Scandinavian টার্মগুলো কিন্তু যেগুলো বেসিক যে ইংলিশ গ্রামারকে খুব বেশি পরিমাণে ইনফ্লুয়েন্সড করেছে ভীষণ কমন ওয়েতে, যেরকম এই যে দে, দেয়ার, দেম, এই শব্দগুলো কিন্তু সব স্ক্যান্ডিনেভিয়ান শব্দ বাই বার্থ বা বাই অরিজিন বলতে পারো। এগুলো হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের মধ্যে এন্টার করেছে ভীষণ ডিপলি, যার জন্য দেখো যে দে, দেয়ার, দেম এগুলো কিন্তু সব স্ক্যান্ডিনেভিয়ান ল্যাঙ্গুয়েজ, এগুলো কোনোভাবেই ইংলিশের সাথে রিলেটেড ছিল না। Even today we use them without realizing their foreign origin. বর্তমানেও কিন্তু আমরা এই টার্মগুলো ব্যবহার করে থাকি ইংলিশ টার্ম হিসেবেই। অ্যাকচুয়ালি আমাদের এটা মাথায়ও আসে না যে এই যে টার্মগুলো রয়েছে এগুলো সব কিন্তু মানে এদের অ্যাকচুয়াল অরিজিনটা হচ্ছে আলাদা, এগুলো পরে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজে ঢুকে গেছে ঢুকে গেছে বলতে হবে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কিন্তু এই যে মানে ইংল্যান্ডের মানুষেরা, ইংলিশ পিপলরা বেসিক্যালি ল্যাটিন থেকে, ফ্রেঞ্চ থেকে, স্ক্যান্ডিনেভিয়ান থেকে, গ্রিক থেকে এই সমস্ত ভাষাগুলো মানে ভাষা থেকে আর কি ওয়ার্ডস গুলো কালেক্ট করেছে, যার জন্য দেখবে যে ইংলিশ কিন্তু এখন হচ্ছে একটা গ্লোবাল ল্যাঙ্গুয়েজ হয়ে দাঁড়িয়েছে, কারণ এখানে বিভিন্ন রকমের ভাষা থেকে কিন্তু লোন নেওয়া হয়, যার জন্য লোন ওয়ার্ডস বলা হয়ে থাকে, ঠিক আছে? Some verbs also came from Scandinavian languages such as take, call, die, give, এই সমস্ত টার্মগুলো কিন্তু হচ্ছে মানে এগুলো সব ভার্ব, তো এগুলো সব নেওয়া হয়েছে স্ক্যান্ডিনেভিয়ান থেকে। These verbs are simple and strong and they made English more direct. ঠিক আছে, এই যে ভার্বাল যে টার্মগুলো আছে টেক, কল, ডাই, এগুলো কিন্তু ইংলিশ ওয়ার্ড না, এগুলো সব কিন্তু স্ক্যান্ডিনেভিয়ান ওয়ার্ড যেগুলো ইংলিশ ল্যাঙ্গুয়েজে ডিরেক্টলি এন্টার করেছে। Scandinavian loan words often give English a practical and clear style. এবং এই যে ল্যাঙ্গুয়েজটা আছে স্ক্যান্ডিনেভিয়ান ল্যাঙ্গুয়েজ, যেহেতু অনেক এনশিয়েন্ট টাইমের, তো এটা হচ্ছে ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ সিরিয়াস, ভীষণ ফর্মাল আর সিরিয়াস টোনে কিন্তু এই ল্যাঙ্গুয়েজটা রয়েছে, যার জন্য ইংলিশের মধ্যেও কিন্তু আমরা অনেক সময় ভীষণ প্র্যাকটিক্যাল, ভীষণ সিরিয়াস, ভীষণ হচ্ছে ফর্মাল টোন দেখতে পাই, শুধুমাত্র এই সমস্ত ল্যাঙ্গুয়েজের ওয়ার্ডস গুলো যেহেতু রয়েছে এই জন্যই, ঠিক আছে?
তারপর দেখো কি বলছে, Scandinavian loan words form an important part of English vocabulary. They enrich the language and made it simpler and more expressive. Their continued use show the lasting influence of Viking culture on the English language. যেহেতু স্ক্যান্ডিনেভিয়ান অনেকগুলো টার্ম ইংলিশ ল্যাঙ্গুয়েজে এন্টার করে গেছে, তো ভাইকিং কালচারের অনেক টার্মই কিন্তু এর সাথে আমরা দেখতে পাই, ঠিক আছে? তো বলতে গেলে যে স্ক্যান্ডিনেভিয়ান লোন ওয়ার্ডস কিন্তু ইংলিশ ভোকাবুলারিকে অনেক বেশি হচ্ছে ব্রড, অনেক বেশি এক্সটেন্ড করেছে, যার জন্য কিন্তু এখন ইংলিশ ল্যাঙ্গুয়েজ একটা গ্লোবাল ল্যাঙ্গুয়েজে কিন্তু পরিণত হয়েছে, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছো আমাদের কাছে পড়বে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো নাম্বার। এছাড়াও কিন্তু এখানে কোর্সটি তোমরা দেখতে পাচ্ছ, স্ট্রাকচারটা এখানে রয়েছে, মেজর মাইনর দুটোই কিন্তু অলরেডি এখানে প্রোভাইড করা রয়েছে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.